Hi friends, welcome to my channel. এর আগে আমি বলেছিলাম যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে জানুয়ারি মাসের এগারো তারিখ আনন্দবাজার ডট কম তাদের অনলাইন সেকশানের ছটা একান্ন পিএম পর্যন্ত রিপোর্ট অনুযায়ী প্রায় ছ লক্ষ আটাত্তর হাজারের নথি কোনোভাবেই আপলোড হচ্ছিল না তিরিশ পার্সেন্টের মধ্যে, অর্থাৎ একত্রিশ লক্ষ পঁচিশ হাজার ভোটার যারা হচ্ছে একবার টোটালি আনম্যাপড, তাদের কোনোভাবেই সূত্র পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এই একত্রিশ লক্ষ পঁচিশ হাজার কোথা থেকে এসছে? তাদের না আছে দু হাজার দুয়ে বাবার নাম, না আছে দু হাজার দুয়ে মায়ের নাম, না আছে দু হাজার দুয়ে ঠাকুমার নাম কিংবা দাদুর নাম, কিংবা মায়ের দিকে গেলেও মা বা তার বাবা বা তার মা কারোরই মিলছে না। তাহলে ভাই, তুমি পশ্চিমবঙ্গের অধিবাসী বলছো, তোমার তুমি রেশন তুলতিছ, তোমার আধার কার্ড আছে বলে তুমি বলতিছ, তাহলে তোমার পশ্চিমবঙ্গে তুমি কোথা থেকে এলে? তোমাকে তো তার প্রমাণ দেখাতে হবে। তুমি নিশ্চয়ই মঙ্গল গ্রহ থেকে আসোনি কিংবা এটিএম মেশিন থেকে বাড়াওনি, তাহলে তোমাকে তার প্রমাণ দিতে হবে। কিন্তু এই একত্রিশ লক্ষ পঁচিশ হাজার একেবারে কোনোভাবে প্রমাণ দিতে পারছে না। তো তার তিরিশ পার্সেন্ট অলরেডি সাত লক্ষ চল্লিশ হাজারের শুনানি হয়েছিল এবং তাদের মধ্যে ছ লক্ষ আটাত্তর হাজারের নথি আপলোড আবার ফিরে এসেছে, তাদের কোনোভাবে আপলোড হচ্ছে না এবং তাদের মধ্যে মাত্র বারোশো জনের ভেরিফাই করে সমস্যা মিটেছে। তো ভাবুন, ছ লক্ষ আটাত্তর হাজারের মধ্যে মাত্র বারোশো জনের ভেরিফাই করে লিস্ট মিলেছে। এটা আমার কথা নয়, এটা আনন্দবাজার ডট কম জানুয়ারি মাসের এগারো তারিখ বিকেল ছটা একান্ন পর্যন্ত তাদের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী। তো এখনও সত্তর পার্সেন্টের শুনানি বাকি আছে, তাদের নথি আপলোড বাকি আছে। এবারে আসি যে মহারাষ্ট্র গভর্নমেন্ট তারা একটা আইআইটি মুম্বাই বা আইআইটি বোম্বে তাদের সাহারা নিয়েছে। তাদের সাহারা নিয়ে, তাদের সাহায্য নিয়ে একটা অত্যাধুনিক টুল বানিয়েছে। কি টুল? না, যে টুল কোনো বাংলাদেশি ইনফিল্ট্রেটার্স কিংবা রোহিঙ্গা কিংবা আর যে সমস্ত আছে ইললিগ্যাল ইনফিল্ট্রেটার্স, তাদেরকে এক মুহূর্তে will be caught red handed. তারা কী লিখছে? ইন্ডিয়া টুডে, ইন্ডিয়া টুডে বলে একটা ইংরেজি পেপারে কী লেখা হচ্ছে না, illegal Bangladeshi infiltrators and Rohingyas will be caught instantly. A special tool is being developed with I I T Claims the C M of Maharashtra. মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী তিনি নিজে ঘোষণা করেছেন যে আইআইটি মুম্বাইয়ের সাহায্য নিয়ে একটা অত্যাধুনিক টুল বানানো হয়েছে। এবারে আসুন সেই টুল কীভাবে কাজ করবে। মনে রাখতে হবে শুধু কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে না, বারোটা রাজ্যে মধ্যে পশ্চিমবঙ্গ একটা, বারোটা রাজ্যেও কিন্তু special intensive revision হচ্ছে এবং একজনের এবং আর একটা ইউনিয়ন টেরিটরি আছে। কোনো রাজ্যে কিন্তু এখনও পর্যন্ত ব্যাপক কোনো আন্দোলন হয়নি বা সমস্যা হয়নি যে যে পরিমাণ সমস্যা আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে। কেন না, পশ্চিমবঙ্গের সমস্যা হওয়ার মূল কারণটা হচ্ছে non mapping case. Non mapping case হচ্ছে একষট্টি লক্ষ আটত্রিশ হাজার চারশো চব্বিশ জন ছিল প্রথমে, যখন যেদিন ড্রাফট লিস্ট প্রকাশিত হয়। তারপরে তাদের মধ্যে সমস্যা কিছুটা মিটে যায়, কিছু সমস্যা দূরীভূত হয়ে যায়। হওয়ার পরে এখনও পর্যন্ত একত্রিশ লক্ষ পঁচিশ হাজার মতো ভোটার যাদের সমস্যা কোনোভাবেই মিটছে না, তারা তারা কোনো তথ্য জমা দিতে পারছে না। তো তার জন্য তাহলে এরা নিশ্চয়ই হয় বাংলাদেশি নয়, বা বাংলাদেশি, বা পাকিস্তানি, বা আফগানিস্তানি, বা রোহিঙ্গা। আর যদি বাংলাদেশ যদি আমাদের পশ্চিমবঙ্গের হয় তা নিশ্চয়ই তার প্রমাণ থাকবে, তার বার্থ সার্টিফিকেট থাকবে। আমি মানলাম তার অনেক বয়স বেশি, তার বার্থ সার্টিফিকেট নেই, ধন্যবাদ। তা সে তার মাধ্যমিকের অ্যাডমিট কিংবা উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট থাকবে, আচ্ছা ফাইন। তিনি একবারে মূর্খ নিরক্ষর, তিনি কোনো পড়া করেননি, ভালো কথা। তাহলে তার তিনি যে এসছেন তাহলে তার নিশ্চয়ই জমির দলিল থাকবে যে হ্যাঁ আমার ভাই জমির দলিল আছে। কারণ তুমি যেখানে বাস করছো তোমার জমিন দলিল নেই, তাহলে তুমি কীভাবে বাস করছো? কারণ তার জমিন দলিল যদি হয় তা সেটাও অ্যাকসেপ্টেড। তেরোটা ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্ট তাদের নেই, তাদের কাছে শুধুমাত্র কী আছে? তাদের কাছে শুধু আছে এফআরসি, রাজ্যের দেওয়া ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট, অথবা আছে ডোমিসাইল সার্টিফিকেট। কিন্তু মনে রাখতে হবে এই ডোমিসাইল সার্টিফিকেট বা এফআরসি এগুলো কখন কাজ করে না, যখন কোনো বাইরের রাজ্য থেকে কোনো সেন্ট্রাল ফোর্স কিংবা কোনো সিআইএসএফ, সিপিএম ফোর্স, তারা কোনো চাকরির কোটা, ধরুন উত্তরপ্রদেশের একজন ব্যক্তি তিনি পশ্চিমবঙ্গে চাকরি করতে এসছেন, তা তার লাগবে ডোমিসাইল সার্টিফিকেট। তাহলে তাহলে ডোমিসাইলের কাজ শুধুমাত্র পরিচয় করানো। কি পরিচয় করানো? না সেখানে কোনো কোটা কিংবা প্রফেশন কিংবা স্কুল কিংবা কলেজ, তো এইসব ক্ষেত্রে কিন্তু এই ডোমিসাইলের মূল্য আছে। কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মতো একটা এত বড় গুরুত্বপূর্ণ ব্যাপারে এখানে কমিশন বলছে যে আধার কার্ডকেও আমরা গুরুত্ব দিচ্ছি তখনই যখন আধার কার্ডের সঙ্গে আর একটা ডকুমেন্ট প্রডিউস করা হবে। কারণ কমিশন তো প্রথমে মানে বলছিল যে আধার কার্ডও নাল অ্যান্ড ভয়েড, কিন্তু সুপ্রিম কোর্ট যখন তাকে বললো যে ঠিক আছে তোমাকে আধার কার্ডকেও গুরুত্ব দিতে হবে, তখন কমিশন কী বলে, ঠিক আছে আমরা আধার কার্ড অবশ্যই গুরুত্ব দেবো, তবে আধার কার্ডের সঙ্গে আর একটা ডকুমেন্ট আপনাকে প্রামাণ্য দেখাতে হবে। তারপরে দেখা গেল তার মানে আধার কার্ডের সঙ্গেও আর একটা প্রামাণ্য যদি নেওয়া হয় কোনো ডকুমেন্ট যেটা তেরোটার মধ্যে, তো সেখানে ডোমিসাইল সার্টিফিকেট বা ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট যেটা কিনা রাজ্যের দেওয়া এবং সেটা খুব রিসেন্টলি দেওয়া, সেটা নিশ্চয়ই গ্রাহ্য হবে না। তার মানে ধরে নেন যে ড্রাফট লিস্টে যখন আমাদের দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট, সেখানে ছিল সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন। যখন ড্রাফট লিস্ট প্রকাশিত হলো সেখানে তার সেই তার কী বলে সংখ্যাটা হলো সাত কোটি আট লক্ষ ষোলো হাজার ছশো একত্রিশ জন। তাহলে আটান্ন লক্ষের বেশি অলরেডি নাম কেটে বসে আছে। নাম কেটে কেন বলছি না, তাদের ফর্মগুলো আনকালেক্টেড, যেহেতু ফর্ম আনকালেক্টেড তারা নিশ্চয়ই নেই, তার নামগুলো অলরেডি কেটে গেছে। তারপরে এই যে একত্রিশ লক্ষ পঁচিশ হাজার, যদি এর সেভেন্টি পার্সেন্ট এখনও পর্যন্ত কোনোভাবেই একবার টোটালি আনম্যাপড, তাদেরকে দু হাজার দুইয়ের সঙ্গে তাদের না বাবা না মা না ঠাকুমা না ঠাকুরমা তারা কোনোভাবেই মিলছে না। এবং এই যে টুল বানানো হয়েছে আইআইটি বোম্বের যে স্পেশাল টুল, এ কিন্তু এক মুহূর্তের মধ্যে ধরে ফেলবে যে তার যখনই কোনো একটা ব্যক্তির তথ্য দেওয়া হবে, সে স্পেশাল অ্যালগোরিদম প্রসেস এক মুহূর্তে খুঁজে বের করবে যে এই ব্যক্তিটি ভারতবর্ষের কোন রাজ্যের ব্যক্তি কিংবা কোনো রাজ্যেরই ব্যক্তি নয় কিনা। অর্থাৎ সেটা হচ্ছে আইআইটি বোম্বে সেই টুলটা বানিয়েছে এবং সেই টুলটা বানানোর পরে বাংলাদেশি বা রোহিঙ্গা বা পাকিস্তানি বা আফগানিস্তানি এক মুহূর্তে লেন্সের পাওয়ারের মতো একবার ছাঁকা হয়ে যাবে, ভাই আর কেউ এখানে থাকতে পারবে না। ফলে অন্তত এইটুকু আমাদের মানে কমিশনের প্রতি দায়বদ্ধ, কমিশনের প্রতি আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, যে তার জন্য আমাদের ভারতবর্ষ পুরো ইনফিল্ট্রেটার্স হিসেবে মুক্ত হতে যাচ্ছে। ধন্যবাদ, ভালো থাকুন, have a good day, thanks.